প্রতি বছর বাইতুল্লাহর হাজি হজে যায়, আমার মনের মধ্যে বড় আশা আমি বাইতুল্লাহ যাব, কিন্তু কি করিয়া যাব, টাকা নাই। বাইতুল্লাহ যাওয়ার মতো কোনো টাকা পয়সা আমার হাতে নাই। চিন্তা করলাম আমি রাতে দিনের বেলা কাজ করি, এখন থেকে আমি ওভার ডিউটি শুরু করে দিব, দিনের সাথে আমি রাতের বেলাও কাজ শুরু করে দিব। আমি এখন দিনেও কাজ করি, রাতেও কাজ করি। মানুষেরা যখন জানতে পারল রাতের বেলাও আমি কাজ করি, মানুষেরা রাতের বেলায় জুতা দিয়া যায়, আমি রাতের বেলায় রাতের বেলায় এবং দিনের বেলায় কাজ করতে করতে এক বছরের ব্যবধানে আমার হজের টাকা জমা হয়ে গেল। আমি আগামীকাল বাইতুল্লাহ চলে যাব, হজে চলে যাব, সব টাকা পয়সা হয়ে গেছে, আমার সাথে হাজী সাহেবরাও রেডি হয়ে গেছে, সবাই মিলিয়া আগামীকাল হজে যাব। এমন সময় রাতের বেলায় আমার বিবি আমার বিবি আজকে কয়েকদিন পর্যন্ত অসুস্থ। আমার বিবি বিবি ডাক দিয়া কেউ স্বামী আমার মনে চায় একটু গরুর গোশত দিয়ে আমি খাবো, আমার জন্য একটু গোশতের ব্যবস্থা করতে পারবা কিনা? আল্লাহর বান্দা বলে, হুজুর এত গভীর রাত, আমি কোনো দোকান খোলা পাবো না, জানি কোনো ঘরের দরজাও খোলা পাবো না, কিন্তু আমার বিবি এত আশা করে বলেছে, কিভাবে আমি ব্যবস্থা না করে দেই, আমি পাবো না, তারপরও আল্লাহর উপর ভরসা করে বের হয়েছে। রাত্র গভীর হয়ে গেছে, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। আমার পাশের বাড়ি, ওই বাড়িতে কি গোশতের ঘ্রাণ। আমি দরজা আওয়াজ করলাম, দরজা আওয়াজ করার পরে বলে কে তুমি? বলে আমি আলী ইবনে মুওয়াফাক। এত রাতে কেন? বলে তোমার কাছে দোয়া নিতে আসছি, আমি আগামীকাল হজে যাব। দরজাটা খুলিয়া দেয়। দরজা খুলে দেওয়ার পরে বলে, ভাই তোর কাছে দোয়া নিতে আসছি, আমার জন্য দোয়া করিস, আগামীকাল আমি হজে চলে যাব, বাইতুল্লাহ চলে যাব, আমার জন্য দোয়া করিও। আর তোর ভাবি আজকে কয়েকদিন অসুস্থ, তোর ভাবি চেয়েছে একটু গরুর গোশত খাবে, এই বাটিটা দিয়ে সামান্য কিছু গোশত দে, সকালবেলা আবার তোকে আমি ফিরায় দিব। আল্লাহর বান্দা বলে, ওরে আলী, এটা আমার জন্য হালাল, তোর জন্য হালাল না। আলী বড় অবাক হয়ে গেলেন, এটা কি বলতেছো? তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার জন্য যেটা হালাল সেটা আমার জন্য হালাল, তোমার জন্য যেটা হারাম সেটা আমার জন্য হারাম। আল্লাহর বান্দা, কেন তুমি আমার জন্য হারাম বলতেছো? বলে আলী, আমারে জিজ্ঞাসা করিও না, এটা আল্লাহর সাথে আর আমার সাথে গোপন এক রহস্য, আমি তোমারে বলতে পারবো না। আল্লাহর বান্দা আলী ডাক দিয়া বলি, ও ভাই, আমাকে বলাই লাগবে, না হয় আমি যাব না, আমারে বলতে হবে কি ঘটনা, না হয় আমি এখান থেকে যাব না। বারবার যখন আলী তাকে অনুরোধ করে বলতেছে, এক পর্যায়ে বলে, ভাই ও আলী, তুমি তো জানো আমিও তোমার মতো একজন দিনমজুর, সকালবেলায় কিছু কাজ করলে আমার সংসারের খাবারের ব্যবস্থা হয়, আজকে দুই দিন তিন দিন হয়ে যায় আমার ঘরের মধ্যে খাবারের ব্যবস্থা করতে পারি নাই, কোনো কাজের ব্যবস্থা নাই, সংসারে আমি খাবারের ব্যবস্থা করতে পারি নাই, একে একই তিন দিন হয়ে যায়। আমার সন্তানেরা বলি, বাবা যদি খাবারের ব্যবস্থা করতে না পারো, আজকে বুঝি আমাদের লাশ দেখবা। আমি আজকেও বের হইয়া দেখি কাজ নাই, কি নিয়া ঘরে যাব, কিছুই নেওয়ার মতো ব্যবস্থা হয় নাই। দেখি মরা একটা জানোয়ার পরে আছে, ওই মরা জানোয়ারের কিছু গোশত আমি নিয়ে ঘরে আসছি, ওই গোশত রান্না বসাইছি। আলী বলো, এই মরা প্রাণীর গোশত কি হালাল না হারাম? আলী ডাক দিয়া কয়, রে ভাই, তুই খাবারটা খাওয়াইও না, একটু অপেক্ষা করো, আমি তোর জন্য খাবার নিয়ে আসতেছি। আলী চলে গেল। ঘরের মধ্যে চলে যাওয়ার পর আলীর ঘরের মধ্যেও তো এত উন্নত খাবার নাই, কারণ আলীও তো গরিব একজন মানুষ, সাধারণ ডাল আর ভর্তা যাই আছে তার কাছে নিয়ে আসলো। বলে, ভাই তোর সন্তানগুলোকে খাওয়া। সন্তানগুলো খাইতেছে আর আলী মুখে হাসি ফুটতেছে। আলী বলে, রে ভাই, এই থলের মধ্যে টাকা আছে, আমার হজের জমানো টাকা, এই টাকাগুলো তুই রাইখা দে, তোর সংসার আর ফ্যামিলির জন্য এই টাকাগুলো খরচ করিস। আল্লাহর বান্দা মরে, ওরে আলী, আমি তোর এই টাকা নিব না, কারণ তুই টাকা হজের জন্য জমা করেছ, আগামীকাল তুই হজে যাবি, আলী বলি, ভাই আমি নিয়ত করেছি তোরে দিব। আল্লাহর বান্দা যতই নিতে চায় না, আলী তাকে জোর করে টাকাটা দিয়াই দিও। আল্লাহর বান্দা এবার টাকাটা দিয়ে ফেলেছে। সকাল বেলায় হাজী সাহেবেরা হজে যাবে, কিন্তু আলী কিভাবে মুখ দেখাবে, কারণ তার কাছে যে টাকা নাই। আলী এবার সকালবেলায় লুকাইয়া রইল। হাজী সাহেবেরা আলীরে না পাইয়া সবাই হজে চলে গেলেন। হজের সব কাজ আদায় করিয়া যখন তারা দেশে ফিরতেছেন, ও আল্লাহর বান্দা রহমাতুল্লিল আলামিন বলেন, হাজী সাহেবেরা যখন হজ থেকে ফিরে আসে তাদের হাতের সাথে হাতটা মিলাও, তাদের কাছ থেকে দোয়া নাও, কারণ ওই সময় তারা মাসুম, তাদের কোনো গুনাহ নাই। আল্লাহর কাছে যেই দোয়া করবে সেই দোয়া আল্লাহ কবুল করে নিবে। সবাই অভ্যর্থনা জানানোর জন্য হাজির। আলীও হাজির হয়ে গেল। আলী দাঁড়াইয়া আছে, হাজী সাহেব একে একে আসতেছে, সবাইকে অভ্যর্থনা জানাইতেছে। এক হাজী সাহেব আসিয়া বলে, ও আলী, কার সাথে হজ করতে গেলা? আমাদের সাথে তো হজ করতে যাও নাই। আমি একদিন তওয়াফ করতে গিয়া তোমারে দেখছিলাম আলী, একটা নজর দেখছি আর তোমারে তালাশ করে পাইলাম না, কার সাথে হজ করতে গিয়েছো? আর একজন আসিয়া বলে, ও আলী, মাকাম ইব্রাহিমের সামনে দেখেছি নামাজ পড়তেছ, তোমারে সালাম ফিরাইয়া আর দেখি নাই, কাদের সাথে হজ করতে গেছো? আমাদের সাথে তো গেলাম। আল্লাহর বান্দা শুধু শুনে আর চোখের পানি ফালায়। আরেকজন আসিয়া বলে, ও আলী, কার সাথে হজ করতে গিয়েছো? আরাফার ময়দানে এক নজর দেখেছি আর তোমারে তালাশ করে পাই নাই, কার সাথে হজ করতে গিয়েছো? আমাদের সাথে তো হজ করো নাই। ওরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল। আরে হাজী সাহেব আসিয়া বলে, ও আলী, তোমারে মুজদালিফার ময়দানে এক নজর দেখলাম, আর দেখলাম না, কাদের সাথে হজ করতে গিয়েছিলা? আরেকজন আসিয়া বলে, ও আলী, মদিনায় রওজায় জিয়ারত করবা, রিয়াজুল জান্নায় বসিয়া একটু ইবাদত করবা, নামাজ পড়বা, ভিড়াভিড়ি হবে, এই জন্য তুমি টাকার থলেটা আমার হাতে দিয়েছো, তুমি রওজার সামনে যাইবা, রিয়াজুল জান্নায় যাইবা। কিন্তু আলী, ওই যে টাকা দিয়ে তুমি গিয়েছো, আর তালাশ করি পাই নাই আলী, এই না তোমার টাকা। আলী বড় অবাক হয়ে গেল। আলী শুধু চোখের পানি ফালায়, কি হইতেছে কিছুই বোঝে না। আলী যখন রাতের বেলায় ঘুমাইয়া যায়, স্বপ্ন দেখতে পান আমার মায়ার নবী স্বপ্ন যোগে হাজির। আমার নবী ডাক দিয়া কয়, রে আলী, ও আলী, তোমার প্রতিবেশীর জন্য তুমি মহাব্বত করিয়া আমি আল্লাহ, আমি নবী যেমন ভাবে উম্মতের জন্য দয়ালু ছিলাম, আমার এক উম্মতের জন্য তুমি হজে না গিয়া আত্মীয়তার হক হিসাবে, প্রতিবেশীর হক হিসাবে হজের টাকাগুলো দিয়েছো, এই জন্য আল্লাহ খুশি হইয়া তোমার আকৃতির একজন ফেরেশতা, ওই ফেরেশতা দিয়া আল্লাহ তোয়াফ করাইছেন, আল্লাহ মিনা মুজদালিফা, আল্লাহ মদিনা ঘুরাইয়া হজের সব কাজগুলো আল্লাহ করাইছেন। আর তো এক আল্লাহর বান্দা, তার অনেক মুরিদ, সাধারণ একজন মুরিদ বোকা টাইপের, ওই লোকটারে খুব পীর সাহেব ভালোবাসে। অন্য মুরিদেরা বলে, হযরত আমাদের কেমন ভাবে আদর করেন না, আমাদেরকে এত ডাকেন না, এই মুরিদটাকে যত পরিমাণে ভালোবাসে। ও সাধারণ একজন বোকা টাইপের মুরিদ, এরপরও এত ভালোবাসা কেন? আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও বাবা, তোমাদেরকে জবাব দিব পরে। এক একজনের হাতে এক একটা করে মুরগি দেয়, আর বলেন মুরগিগুলো নিয়ে এমন জায়গায় জবে করবা যে জায়গায় কেউ দেখতে না পায়। এক একজনে নিয়া কেউ দরজা লাগাইয়া মুরগি জবে করে নিয়ে আসলো, কেউ বা পাহাড়ের গুহার মধ্যে ঢুকিয়ে মুরগি জবে করলো, কেউ বা জঙ্গলের মধ্যে ঢুকিয়া মুরগি জবে করলো। সবাই মুরগি জবে করে নিয়ে হাজির, কিন্তু ওই বোকা মুরিদ ও মুরগিটা জবে করে নাই, জ্যান্ত মুরগিটা নিয়া কান্না করতেছে, যার যার করিয়া পীর সাহেবের দরবারে আসিয়া কান্না করতেছে। অন্য মুরিদেরা বলে, হযরত আপনি ওকে তো ভালোবাসেন হযরত, অথচ সে আপনার আদেশটা মানতে পারল না, অথচ তাকে আপনি কত মায়া করেন। আল্লাহর বান্দা বলে, কারা কোথায় জবে করেছো বলো? এক বান্দা বলে, আমি ঘরের দরজা লাগায় সেখানে জবে করেছি। তুমি কোথায় করেছো? বলে, আমি জঙ্গলের মধ্যে গিয়া জবে করেছি। তুমি কোথায় করেছো?
আমি পাহাড়ের গুহায় গিয়ে করেছি। ওই বোকা মুরিদকে বলি, ও বোকা, কেন জবে করো নাই? আজকের মতো এমন সুযোগ আর পাইবা কিনা? বলে না না। তাহলে কেন জবে করো নাই, কারণটা কি? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলি, হযরত, আমি এই মুরগিটা জবে করার জন্য ঘরের দরজা লাগাইছি, ঘরের দরজা লাগাইয়া মুরগি জবে করব, তাকায় দেখি কেউ নাই। হঠাৎ করে নজর করে দেখি কে যেন আমার দিকে তাকায় আছে। আমি আর মুরগি জবে করতে পারি নাই। আমি চলিয়া গেলাম, জঙ্গলের মধ্যে ঢুকে পড়লাম, সেখানে গিয়া আমি মুরগি জবে করব। এমন সময় তাকায় দেখি কে যেন আমার দিকে তাকায় আছে, সেখানেও আমি মুরগি জবে করতে পারলাম না। জঙ্গলে ঢুকিয়া গেলাম, সেখানেও পারি নাই। সকলে তাকায় দেখি কে যেন আমার দিকে তাকায় আছে। ও আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, যেখানেই থাকো না কেন সেখানেই আছেন। জোরে বলেন কে? हर रंग में तुहर मुँह में तुहर जा में तुहर दम, हर रंग में तुहर मुँह में तुहर जा में तुहर दम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम। এরে আল্লাহর বান্দা ও যুবক, আল্লাহ বলেন ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। ইহসানের আরেকটা অর্থ হলো, ওরে আল্লাহর বান্দা, একজন মানুষকে তার পাওনা পরিপূর্ণ বুঝায় দাও। ও আল্লাহর বান্দা কেমন পরিপূর্ণ? একজন মানুষ দশ টাকা আপনার কাছে পাওনা, তাকে আপনি দশ টাকা দিলেন, আরো দুই টাকা হাদিয়া দিলেন। ওরে আল্লাহর বান্দা, কেউ আপনার কাছে একটা জামা পাওনা, আপনি জামা দিলেন, আরো কিছু হাদিয়া দিয়া দিলেন। ওরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন আদল তো করবি, আদলের পাশাপাশি ইহসান করবি। ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে ইহসান মা বাবার ক্ষেত্রে কোনোভাবে করা সম্ভব না। ওরে আল্লাহর বান্দা, তিন নম্বরে আল্লাহ বলেন, সংক্ষিপ্ত করে শেষ করে দিব। আল্লাহ তাআলা তিন নম্বর আদেশ এটা বলি শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়া ইদিল কুরবা, আত্মীয় স্বজনের হক পরিপূর্ণ বোঝায় দাও। এখন তো বন্ধু বান্ধব আপন, স্বাস্থ্য বাইরে দেখলে সে সালাম দেয়, ঠিক কিনা জোরে বলেন? অন্য বন্ধু বান্ধব তার জন্য আপন, বন্ধুর জন্য টাকা খরচ করে নিজের ভাইয়ের জন্য খরচ করে না, বন্ধুর জন্য টাকা খরচ করে কিন্তু বাবা মার জন্য করে না। ওরে আল্লাহর বান্দা, নিজের প্রতিবেশীরা না খায়া থাকে, অথচ আল্লাহর বান্দা কত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ওড়ায়। আল্লাহ বলে, ও গোলাম, তোমার এই নাম কাম, তুমি কত বড় এমপি, অথচ তাকায় দেখবেন নিজের ভাইয়ের জমি মেরে খেয়েছে, নিজের বোনের জমি মেরে খেয়েছে। আল্লাহর কাছে কি জবাব দিবি? আল্লাহ বলে, গোলাম, তুমি ইনসাফ করবা, ইহসান করবা, নিজের আত্মীয় স্বজনকে ভুলিয়া যাও না, কারণ তোমার আত্মীয় স্বজন তোমার আপন। যে এলাকার তোমার ভাই ব্রাদার যারা আশেপাশে থাকে, ইন্তেকালের পরে তারাই কিন্তু তোমারে স্মরণ করবে, ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা ও যুবক, যদি তোমার প্রতিবেশী কি করো, আল্লাহ তাআলা বিনিময়ে তোমাকে কি মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ইরাকের সবচাইতে বড় আলেম, ইমাম বুখারীর দাদা উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি প্রতি বছর এক হাজার হাজী সাহেবকে হজ করাইতেন। সুবহানাল্লাহ বলেন। প্রতি বছর এক হাজার হাজী সাহেবকে তিনি নিজের টাকা দিয়ে হজ করাইতেন। হজ করানোর পর আল্লাহর বান্দা যখন এরা আবার দেশে ফিরে আসবে, আল্লাহর বান্দা সবাইকে বলতেন, মক্কার উকাজ নামক একটা বাজার আছে, ওই বাজারে গিয়া যার যেই পরিমাণ মাল সামানা দেশে নিতে পারবা, ওই পরিমাণ মাল সামানা তোমরা দোকান থেকে নেবা। দোকানদারকে বলা থাকতো, আমার এক হাজার হাজী সাহেব, ওরা মাল সামানা নিলে টাকা নিবা না, সব টাকা আমি পরিশোধ করে দিব। এরে আল্লাহর বান্দা, প্রতি বছর এমন ভাবে আল্লাহর বান্দা এক হাজার হাজী সাহেবকে নিয়ে হজ করেন।
প্রতি বছর এমন ভাবে আল্লাহর বান্দা এক হাজার হাজী সাহেবকে নিয়ে হজ করেন।
আল্লাহর বান্দা এক বছর হজ করার পর এবার যখন ফিরে আসবেন, ফিরে আসার পালা, এমন সময় আল্লাহর বান্দা হাতিমে কাবার সামনে হঠাৎ করে একটু মাথাটা লাগায় ফেলছেন, ঘুম আসিয়া পড়ছে।
আল্লাহর বান্দা এক বছর হজ করার পরে এবার যখন ফিরে আসবেন, ফিরে আসার পালা, এমন সময় আল্লাহর বান্দা হাতিমে কাবার সামনে হঠাৎ করে একটু মাথাটা লাগায় ফেলছেন, ঘুম আসিয়া পড়ছে।
আল্লাহর বান্দা স্বপ্ন যোগে তাকায়া দেখে তার মাথার সামনে এক আল্লাহর বান্দা আসিয়া হাজির, তার পায়ের সামনে আরেক আল্লাহর বান্দা হাজির।
আল্লাহর বান্দা স্বপ্ন যোগে তাকায় দেখে তার মাথার সামনে এক আল্লাহর বান্দা আসিয়া হাজির, তার পায়ের সামনে আরেক আল্লাহর বান্দা হাজির।
মাথার পায়ের কাছের লোকটা ডাক দিয়া বলতেছে, এই বছর কতজন হাজী সাহেব হজ করেছেন?
লোকটা ডাক দিয়া বলতেছে, এই বছর কতজন হাজী সাহেব হজ করেছেন?
মাথার কাছের লোকটা বলেন ছয় লক্ষ হাজী হজ হজ করেছেন।
মাথার কাছের লোকটা বলেন ছয় লক্ষ হাজী হজ হজ করেছেন।
এবার পায়ের কাছের লোকটা বলতেছেন কতজন হাজী সাহেবের হজ আল্লাহ কবুল করেছেন?
এবার পায়ের কাছের লোকটা বলতেছেন, কতজন হাজী সাহেবের হজ আল্লাহ কবুল করেছেন?
ওরে আল্লাহর বান্দা, মাথার কাছের লোকটা বলেন একজন হাজী সাহেবের হজ আল্লাহ কবুল করে নাই।
ওরে আল্লাহর বান্দা, মাথার কাছের লোকটা বলেন, একজন হাজী সাহেবের হজ আল্লাহ কবুল করে নাই।
কেমন আশ্চর্যের কথা। ওরে আল্লাহর বান্দা যুবক হাজী সাহেব, তোমার হজ কবুল হওয়ার দুটো আলামত। এক নম্বর আলামত, ওই যে পাথর নিক্ষেপ করেছে, আল্লাহ তাআলা যেই হাজী সাহেবের হজ আল্লাহ কবুল করে নেন, ওই হাজী সাহেবের পাথরগুলো আল্লাহ ফেরেশতাদের দ্বারা আসমানে উঠাল।
ওই হাজী সাহেবের পাথরগুলো আল্লাহ ফেরেশতাদের দ্বারা আসমানে উঠাল।
ওরে আল্লাহর বান্দা, যেই হাজী সাহেবের হজ আল্লাহ কবুল করি না, ওই হাজী সাহেবের পাথরগুলো পড়ে থাকে।
ওরে আল্লাহর বান্দা, যেই হাজী সাহেবের হজ আল্লাহ কবুল করি না, ওই হাজী সাহেবের পাথরগুলো পড়ে থাকে।
এই জন্য যারা পাথর নিক্ষেপ করে একেবারে ওই জম যেখানে পাথর নিক্ষেপ করা হয় আশেপাশে কিছু কিছু পাথর পড়িয়া থাকে।
এই জন্য যারা পাথর নিক্ষেপ করে একেবারে ওই যেখানে পাথর নিক্ষেপ করা হয় আশেপাশে কিছু কিছু পাথর পড়িয়া থাকে।
আল্লাহর বান্দারা অনেক ওই পাথরগুলো নিয়ে মারে।
আল্লাহর বান্দারা অনেক ওই পাথর নিয়ে মারে।
না না, প্রত্যেকটা পাথর হলো অভিশপ্ত পাথর, কারণ একটার হজ আল্লাহ কবুল করে নাই, এই জন্য পাথরগুলো এখানে পড়ে আছে।
না না, প্রত্যেকটা পাথর হলো অভিশপ্ত পাথর, কারণ একটার হজ আল্লাহ কবুল করে নাই, এই জন্য পাথরগুলো এখানে পড়ে আছে।
ওই পাথরগুলো নিয়ে মারা যায় না, বরং বহুদূর থেকে আরাফার ময়দানে, মুজদালিফার ময়দান থেকে পাথর নিয়ে আসিয়া এরপরে পাথর নিক্ষেপ করতে হয়।
ওই পাথরগুলো নিয়ে মারা যায় না, বরং বহুদূর থেকে আরাফার ময়দানে, মুজদালিফার ময়দান থেকে পাথর নিয়ে আসিয়া এরপরে পাথর নিক্ষেপ করতে হয়।
এরে আল্লাহর বান্দা, এক নম্বর আলামত, যার হজ আল্লাহ কবুল করে নেন ওর পাথরগুলো আল্লাহ আসমানে উঠায় নেন।
এরে আল্লাহর বান্দা, এক নম্বর আলামত, যার হজ আল্লাহ কবুল করে নেন, পাথরগুলো আল্লাহ আসমানে উঠায় নেন।
দুই নম্বর আলামত, যার হজ আল্লাহ কবুল করে নেন, হজের আগের আমল হজের পরের আমল পরিবর্তন হয়ে যাবে।
দুই নম্বর আলামত, যার হজ আল্লাহ কবুল করে নেন, হজের আগের আমল হজের পরের আমল পরিবর্তন হয়ে যাবে।
হজের আগে যদি নামাজ না পড়ে থাকে, হাজী সাহেব হজ করার পরে সে নামাজি হয়ে যাবে।
হজের আগে যদি নামাজ না পড়ে থাকে, হাজী হজ করার পরে সে নামাজি হয়ে যাবে।
হজের আগে দাড়ি রাখে নাই, হজের পরে দাড়ি রাখছে।
হজের আগে দাড়ি রাখে নাই, হজের পরে দাড়ি রাখছে।
হজের আগে মিথ্যা কথা বলতো, এখন সে মিথ্যা কথা বলে না।
হজের আগে মিথ্যা কথা বলতো, এখন সে মিথ্যা কথা বলে না।
হজের আগে অন্যায় জুলুম করেছে, এখন করে না।
হজের আগে অন্যায় জুলুম করেছে, এখন করে না।
যদি এমনটা হয় বুঝবো আমার হজ আল্লাহ কবুল করে নিয়েছেন।
যদি এমনটা হয় বুঝবো আমার হজ আল্লাহ কবুল করে নিয়েছেন।
আর যদি দেখি হাজী সাহেবের লেবেল লাগাইয়া এখন দশ নম্বরের মাল এক নম্বর কয়া বেছে, আছে না নাই?
আর যদি দেখি হাজী সাহেবের লেবেল লাগাইয়া এখন দশ নম্বরের মাল এক নম্বর হয়ে গেছে,
জোরে কর। এরে আল্লাহর বান্দা ও যুবক, বুঝতে হবে আমার হজ আল্লাহ কবুল করি নাই। হজ করে আসার পরেও যদি নামাজি না হতে পারি, হজ করে আসার পরেও আমল যদি সুন্দর না হয়, বুঝতে হবে আমার এই লক্ষ লক্ষ টাকা সব বাতিল হয়ে গেছে।
বুঝতে হবে আমার এই লক্ষ লক্ষ টাকা সব বাতিল হয়ে গেছে।
আবার আল্লাহর ঘরে যান, তবে আল্লাহর ঘরে গেলেও সেই প্রথমবারের ওই ফরজ হজ কিন্তু হবে না।
আবার আল্লাহর ঘরে যান, তবে আল্লাহর ঘরে গেলেও সেই প্রথমবারের ওই ফরজ হজ কিন্তু হবে না।
কিন্তু এই জন্যই যেতে হবে, কারণ আমি শুদ্ধ হতে পারি না, আবার যাওয়া লাগবে।
কিন্তু এই জন্যই যেতে হবে, কারণ আমি শুদ্ধ হতে পারি না, আবার যাওয়া লাগবে।
ওরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতির দল, ও যুবক, আব্দুল্লাহ ইবনে মুবারক বড় অবাক।
ওরে আল্লাহর বান্দা, নবীর আশিক
এতজন হাজী সাহেব হজ করেছেন, একজনের হজ আল্লাহ কবুল করে নাই।
এতজন হাজী সাহেব হজ করেছেন, হজ আল্লাহ কবুল করে নাই।
ওই পায়ের কাছের লোকটা বলতেছে, এতগুলো মানুষ হজ করলো, কারো হজ যদি কবুল না হয়, লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ হজ করতে আসছে।
ওই পায়ের কাছের লোকটা বলতেছে, এতগুলো মানুষ হজ করলো, কারো হজ যদি কবুল না হয়, লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ হজ করতে আসছে।
এবার মাথার কাছের লোকটা বলে, হা হা, একজন লোক সিরিয়ার মধ্যে তার বাড়ি, ওর নাম হলো আলী ইবনে মুওয়াফফাক, ও রসুল আল্লাহ ছয় লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করে নিয়েছে।
এবার মাথার কাছের লোকটা বলে, হা হা, একজন লোক সিরিয়ার মধ্যে তার
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মিলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া। আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম ভেঙ্গে গেল রে ভাই। ঘুম ভেঙ্গে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে মুবারক বড় পেরেশান হয়ে গেল। আমি ইরাকের এত বড় আলেম, সাধারণ একজন মানুষ, তার পরিচয় আমি জানি না, চিনি না। ও রসুল আল্লাহ ছয় লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করে ফেলেছেন। ইরাকে আমি আমার বাড়িতে যাব পরে, আগে আমি ওই সিরিয়ায় আলীর সাথে আমি দেখা করব।
এক হাজার হাজী সাহেবদেরকে পাঠাইয়া দিল, সবাই চলিয়া গেল ইরাক। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি সিরিয়ার মধ্যে গিয়া হাজির। তিনি এত বড় আলেম, সিরিয়ার মধ্যেও তার ছাত্রের অভাব নাই। সিরিয়ায় তার লক্ষ লক্ষ ছাত্র আছে। সিরিয়ায় আসার পর তারে অভ্যর্থনা জানানোর জন্য লক্ষ লক্ষ আলেম। তিনি গোপনে গোপনে জিজ্ঞাসা করেন, আলীরে চেনো নাকি? কেউ চিনে না। বহু মানুষে জিজ্ঞাসা করলেন, কেউ চিনে না। কাউকে বলতেছেন না কেন তিনি আলীকে তালাশ করতেছে। এরে আল্লাহর বান্দা ও যুবক, আল্লাহর বান্দা চিন্তা করলো, আমি একজন এলাকার গ্রামের মধ্যে কোনো মুরব্বীকে জিজ্ঞাসা করলে হয়তো পেতে পারে। এমন সময় একটু গ্রামের মধ্যে ঢুকে পড়লেন। গ্রামের মধ্যে ঢুকিয়া এক মুরব্বীকে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনাদের এলাকায় আলী নামে কাউরে চিনেন নাকি? মুরব্বী ডাক দিয়া কয়, কেন চিনব না, আলীর বাড়িটা তো আমার বাড়ির সাথে। আল্লাহর বান্দা আনন্দিত, কারণ যে আলীর তালাশে এসেছে সেই আলীকে পেয়ে গেল। ও আল্লাহর গোলাম, আলীর পায়ে পেয়ে যাওয়ার পরে এবার আলীর ঘরের সামনে হাজির। আলীর ঘরের সামনে হাজির হয়ে যাওয়ার পরে দরজা আওয়াজ করতেছে। আলী বলে, কে তুমি? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমি আমি ইরাক থেকে আসছি, আব্দুল্লাহ ইবনে মুবারক। দরজা খুলিয়া বলে, হযরত আপনি কোন আব্দুল্লাহ ইবনে মুবারক? ইরাকের সবচেয়ে বড় আলেম, ইরাকের সবচেয়ে বড় আলেম, যার লক্ষ লক্ষ ছাত্র আছে। আপনি কি সে আব্দুল্লাহ ইবনে মুবারক নাকি? আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, বাবা আমি সে আব্দুল্লাহ ইবনে মুবারক। ওই আল্লাহর বান্দা কত আনন্দিত, বলে আমার কপাল কত ভালো, আমার ঘরের মধ্যে এত বড় আলেম, এত বড় বুজুর্গ আল্লাহওয়ালা আসছে। পাগল হয়ে গেছেন তার মেহমানদারি করানোর জন্য। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, বাবা তুমি আমাকে বলো, তুমি কি করো? বলে, হুজুর আমি মুচির কাজ করি, জুতা সেলাই করি, জুতা রং করে দেই। বলে, বাবা আমি এটা জিজ্ঞাসা করি নাই, আরে তাকে তুমি আমারে বলো মাওলার সাথে তোমার কি সম্পর্ক?
আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমারে বুঝি আমরা পাইলাম না, তোমারে পাইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, মাহফিলের ময়দানে করলাম বিছানা, এ যেতে মার ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা।